কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে কর্মী সভা অনুষ্ঠিত হল। বুধবার দিনহাটা এক নম্বর ব্লকের গিতালদহ দুই নম্বর অঞ্চলের ভারবান্দা পঞ্চম পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় মাঠে দুশো চুরাশি নম্বর বুথের কর্মী সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন গিতালদহ দু নম্বর অঞ্চল সভাপতি আনারুল হক, গিতালদহ দু নম্বর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আরিফ হোসেন, জগদীশ সেন, অঞ্চল চেয়ারম্যান শান্তিরঞ্জন সরকার প্রমুখ। এদিন নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নের কথা তুলে ধরেন। তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা সমর্থনে ভোট চান সাধারণ মানুষের কাছে।
আজকে আমাদের গীতালদহ দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে ভারবান্দা বুথে আমাদের যে লোকসভা কেন্দ্রের লোকসভার প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে আমাদের এই ভারবান্দা বুথে কর্মী সভা অনুষ্ঠিত হলো।
কত নম্বর বুথ?
আমাদের এটা দুশো চুরাশি নম্বর বুথ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
তিনি হায়দ্রাবাদ থেকে সোনা চুরি করে নিয়ে এসেছিলেন পর্যন্ত। তিনি অস্ত্র তার তিনি অস্ত্রের পর্যন্ত ব্যবস্থা ব্যবসা করেন। সেই লোককে আজকে সাংসদ করা হয়েছে। তাই একজন চোর আজকে কুচবিহার জন্য কি কাজ করবে এটা আপনাদের জানা আছে। তাই আমাদের যে প্রার্থী জগদীশ বসুনিয়া একজন ভালো ব্যক্তি। আপনারা যদি ফোন করেন, ফোনটা উনি রিসিভ করেন এবং যে যে কথা বলবেন তার উত্তরটুকু তিনি দেন। আমরা সবসময় তার পরিষেবা আমরা সবসময় পাই। তাই সবার কাছে অনুরোধ, এই বিজেপির ধাপ্পাবাজ কথাবার্তা শুনবেন না। আগামী দিনে আবারও বলি, উনিশে এপ্রিল যে ছয় বৈশাখে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মমতা ব্যানার্জির হাত শক্ত করতে আগামী দিনে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি।
এবং এই গ্রামের পঞ্চায়েত সদস্য এবং উপপ্রধান এবং সামনে সর্বোপরি আপনারা, আজকে এই ভারবান্দা বুথের বুথ কর্মী সভা, এই বিশেষ করে এই কর্মী সভা হচ্ছে আগামী উনিশে এপ্রিল আমাদের কুচবিহার লোকসভা কেন্দ্রের ভোট। এই ভোট আমরা বিজেপির বিরুদ্ধে, বিজেপির ধাপ্পার বিরুদ্ধে আমরা আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে আমরা উনিশে এপ্রিল জোড়াফুল চিহ্নে ভোট দিব। জোড়াফুল চিহ্নে আমরা কেন ভোট দিব? জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার কারণ আমরা আমাদের মুখ্যমন্ত্রীর চুয়াত্তরখানা প্রকল্প উপভোগ করি। জন্ম থেকে মৃত্যু অবধি যে প্রকল্পগুলো আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে দেন, এই প্রকল্প প্রকল্পগুলো উপভোগ করে যদি আমরা ভোট না দেই তাহলে আমরা বিশেষ অনেক ভুল করব। তাই আগামী উনিশে এপ্রিল জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।